বর্তমানে চিন্তা করেন, একদিকে সোহাগ হত্যা, একদিকে ময়না হত্যা, এখন একসাথে তিনজন, একটা মা, দুটা সন্তান, মধ্যখানে মা শুয়ে আছে, দুপাশে দুইটা বাচ্চা শুয়ে আছে, তিনজনের গলা কাটা, গলা কাটা লাশ পড়ে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আপনারা সকলে অবগত আছেন, একজন মা এবং দুজন সন্তানকে গলা কেটে হত্যা করে দুর্বৃত্তরা চলে গেছে। আর সেই দুর্বৃত্ত কেউ নয়, সে হচ্ছে সেই মহিলার দেবর, মহিলার স্বামীর ভাই, যে কিনা একসাথে থাকতো। এবং পুলিশি তদন্তে বলা হয়েছে যে এই মহিলা এবং শিশুদের গলা কেটে হত্যা করার পরে সকাল থেকেই তাকে পাওয়া যায়নি এবং তার ফোনও নাকি বিক্রি করে দেওয়া হয়েছে, কোনো খোঁজ খবর নেই। তো দর্শক, বর্তমানে চিন্তা করেন, একদিকে সোহাগ হত্যা, একদিকে ময়না হত্যা, এখন একসাথে তিনজন, একটা মা, দুটা সন্তান, মধ্যখানে মা শুয়ে আছে, দুপাশে দুইটা বাচ্চা শুয়ে আছে, তিনজনের গলা কাটা, গলা কাটা লাশ পড়ে আছে। আমরা যদি একটু তাদের পরিচয় দিই, তার স্বামী গার্মেন্টসে কাজ করতো, রাতে তিনার ডিউটি ছিল, রাতের ডিউটিতে ছিলেন। তার সন্তান এবং স্ত্রী ঘরে একাই ছিল। এই একা থাকা অবস্থায় সে দুর্বৃত্ত তাদের তিনজনের গলা কেটে হত্যা করেছেন। রিজনটা কি আসলে সেটা তো এখন পর্যন্ত খোলাসা হয়নি যে কোন কারণে গলা কেটে এই মহিলাকে এবং দুটা সন্তান, ছোট ছোট ফুটফুটে সন্তানগুলোকে খুন করা হয়েছে। মানুষ কতটা নিষ্ঠুর হয়ে গেছে দেখেন দর্শক। একদিকে সোহাগকে এত নির্মমভাবে হত্যা করেছে, অন্যদিকে মাইমুনাকে ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে, আরেকদিকে এখন একসাথে তিনজন ব্যক্তি, মা, দুজন সন্তানকে গলা কেটে হত্যা করা হয়েছে। প্রতিদিন দু চারটা পাঁচটা দশটা খুন হত্যা হচ্ছে বাংলাটা দেশে। এই বাংলাদেশে কি চলছে, কি চলবে? এভাবে মানুষ মুরগির মতো দৌড়ে দৌড়ে জবাই করে দেওয়া হচ্ছে, এটা তো কোনো বিষয়ের মধ্যে পড়তেছে না। যারা করতেছে তারা কোনো বিষয় মনে করছে না। একটা মানুষকে মেরে ফেলা, তাকে হত্যা করা এতটা সহজ হয়ে দাঁড়িয়েছে বর্তমান বাংলাদেশে। শুধু বাংলাদেশেই এত সহজে হত্যা হচ্ছে এবং হত্যাকারীদের শাস্তিও হয় না, যার কারণে মানুষের সাহস অনেক বেড়ে গেছে। মানুষ হত্যা করে বুক ফুলিয়ে ঘুরে। আমরা জানি রইসুদ্দিন হত্যাকাণ্ডে যে আসামি, তারা এখন বুক ফুলিয়ে ঘুরে, একজনকে অ্যারেস্ট করা হয়নি। তাহলে সন্ত্রাসীরা যারা হত্যাকাণ্ড ঘটায় তাদের জন্য তো এটা কোনো ব্যাপারই না। চিন্তা করেন, একটা মা, দুটা সন্তান, এই সন্তানদের দিকে তাকালেও তো কতটা মায়া লাগে, অথচ সেই সন্তান দুটাকেও জবাই করে দেওয়া হয়েছে এবং মাকেও তো আপনারা দেখেছেন যে জবাই করে খাটের উপরে লাশগুলো পড়ে আছে। কতটা নির্মম আর নিষ্ঠুর হতে পারে মানুষগুলো। সকালে বাবা ঘরে এসে দেখেন দরজা লক করা, দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখেন তার স্ত্রী, দুজন সন্তান লাশ হয়ে পড়ে আছে। সেই বাবার আর্তনাদ দেখেন, সেই স্বামীর আর্তনাদ দেখেন আপনারা দর্শক। কি নির্মম ঘটনা ঘটেছে, একটা পরিবার ধ্বংস করে দিয়েছে শুধু এই লোকটা বেঁচে আছে, তার বেঁচে থাকার আর রিজন কি, কারণ কি, সে বেঁচে থাকবে বা কেন? বাংলাদেশে এভাবে খুন খারাপি হচ্ছে যেটা আসলে পৃথিবীর কোথাও হচ্ছে না। বিশেষ করে হাসিনা সরকার পতনের পর যে পরিমাণ খুন খারাপি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, রাহাজানি হচ্ছে, এই পরিমাণ কখনো বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে হয়নি। আপনি যদি জরিপ দেন শেখ হাসিনা প্রথম থেকে এখন পর্যন্ত যদি জরিপ দেন হত্যাকাণ্ড, আমার মনে হচ্ছে যে শেখ হাসিনা থাকা অবস্থায়ও টোটাল 15-16 বছর 17 বছরও এতগুলো হত্যাকাণ্ড হয়নি, এই এক বছরে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে। এবং কোনো হত্যাকাণ্ডেরই কিন্তু সুষ্ঠু তদন্ত কিংবা সুষ্ঠু বিচার আমরা লক্ষ্য করিনি, আমরা পাইনি। কারণ রইসউদ্দিনকে হত্যার ঘটনাকে কেন্দ্র করে রাস্তায় নামা হয়েছে, আন্দোলন করা হয়েছে, রাস্তায় হরতাল অবরোধ পালন করা হয়েছে। রইসউদ্দিনের হত্যাকারীদের শাস্তি যারা চেয়েছে তাদেরকে পর্যন্ত অ্যারেস্ট করে জেলখানায় ঢুকিয়েছে, অথচ রইসউদ্দিনের হত্যাকারীদের পুলিশ ধরে নাই এবং তাদের কোনো শাস্তি প্রদান করে নাই। এখন চিন্তা করেন, খুনিদের বিচার চাইতে রাস্তায় নামে, তারপরেও খুনিদের বিচার হয় না, যারা রাস্তায় নামে তাদেরকে জেল হাজতে পুরে দেওয়া হয়। তাহলে খুনিরা দিনে দুপুরে প্রশাসনের সামনে খুন করবে, তারা চিন্তা করবে যে প্রশাসন তো আমাদের কিছুই বলবে না। মানে দল এমনভাবে হয়েছে যে দলে যদি থাকেন আর দল যদি স্ট্রং পর্যায়ে থাকে, আপনি দৈনিক একটা দুটা করে খুন করতে পারবেন, এটা কোনো সমস্যাই না। এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে। কি চলছে বাংলাদেশে? দর্শক, আপনার কাছে কেমন মনে হচ্ছে? ফিউচার বাংলাদেশ কেমন দেখছেন, কেমন আশা করছেন? অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলে, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।